আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমার দেবর কালকে চলে যাবে, সেজন্য তার আবদারেই আজকের দুপুরের আয়োজন। এখানে আমি ছোলার ডাল দিয়ে মুরগির মাংস ভুনা করেছি। মুরগির মাংস প্রথমে কষিয়ে নিয়ে তাতে ছোলার ডাল দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে নিলাম। এখন তাতে প্রয়োজন মতো পানি দিয়ে নিব। আমি এখানে প্রায় তিন কাপ মতো পানি দিয়েছি। পানি দিয়ে এইটা আমি একটু ঝাঁকিয়ে একসাথে সবগুলা মিশিয়ে নিব। অন্যদিকে একটা প্যানে নিয়েছি প্রয়োজন মতো সয়াবিন তেল। এখন তাতে এই রোস্টের আকারে কেটে নেওয়া চিকেনগুলা খুব ভালো মতো ভেজে নিব। হালকা আঁচে ভাজতে হবে। আর এখন যেহেতু রোস্ট বানাবো সেজন্য এখানে হাতেই আমি বেটে নিচ্ছি পেঁয়াজ এবং বাদাম কিশমিশ। দেবরের আবদার, আজকে তাকে রোস্ট পোলাও রান্না করে দিতে হবে। তার নাকি খুব খেতে ইচ্ছা করছে। কি আর করা, কাজে লেগে গেছি। বেচারা এতদিন পরে আসছে, আবার কালকে চলে যাবে, আবদার তো পূরণ করাই উচিত। এখন চিকেনের একদিকটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, এখন অন্য পাশটাও ভেজে নিব। রোস্টের চিকেনগুলা কিন্তু হালকা আছে, অনেকটা সময় ধরে না ভাজলে কিন্তু ভেতরে রক্ত থেকে যায়, সেটা দেখতে খুবই জঘন্য লাগে। এখন আমি বাকি পিসগুলাও ভেজে নিব। এখন একটা প্যানে আমি গোটা গরম মশলা দিয়ে দিব এবং তাতে এই যে চিকেন ভেজে রাখা যে তেলগুলা ছিল সেগুলা দিয়ে দেব। রোস্ট রান্না করার সময় চিকেন ভাজার সেই তেলগুলা ইউজ করলে দেখবেন রোস্টের মধ্যে আলাদা একটা খুব সুন্দর ফ্লেভার পাওয়া যাবে চিকেনের। এখন তার মধ্যে আগে থেকে বেটে রাখা এই পেঁয়াজের পেস্টগুলাও দিয়ে দিব। তারপরে এ আদা রসুন বাটাগুলাও দিয়ে দিব, জিরার বাটা, এখন এইগুলা বাদাম কিশমিশ বাটা, সবগুলা দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নাড়ার পরে এখন দিয়ে দিব টক দই। টক দইটা আমি এইটার মধ্যেই ভালো করে ফেটে নিয়েছিলাম। সবগুলো দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিয়ে তাতে প্রয়োজন মতো লবণ, এবং প্রয়োজন মতো মরিচের গুঁড়া দিয়ে নেব। শুকনা মরিচের গুঁড়া দেওয়ার পরে কালারটা একটু সুন্দর লাল লাল ভাব চলে আসে। এখন তার মধ্যে ভেজে রাখা সবগুলো চিকেন দিয়ে দেব। এখন এইটাকে হালকা আঁচে আস্তে আস্তে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে নিব টমেটো সস এবং এক চামচ মতো চিনি। চিনিটা দিলে এই রোস্টের মধ্যে একটা ব্যালেন্স আসবে স্বাদে। এখন অন্যদিকে একটা প্যান বসিয়েছি এবং তাতে আগে থেকে লবণ, মরিচ, হলুদের গুঁড়া মাখিয়ে রাখা এই মাছের টুকরাগুলা দিয়ে ভেজে নিব। শুধু তরকারি রান্না করলে কি হবে, পোলাও তো রান্না করতে হবে। এই জন্য আমি এই রাইস কুকারটাতে পোলাওয়ের চাল দিয়ে দিছি এবং তাতে প্রয়োজন মতো তেল দিয়ে সেটা ভেজে নিছি। আমার মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, এখন এটা উল্টে দিয়ে অন্য পাশও ভেজে নিব। অন্যদিকে আমার রোস্টটা মোটামুটি হয়ে এসেছে। এখন এর উপর আগে থেকে ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। এখন পোলাওয়ের মধ্যে পানি দেওয়ার জন্য সেই পোলাওয়ের পানিটা আমি শাহি জিরা এবং গোটা মশলা, গরম মশলা দিয়ে সেদ্ধ করে নেব। অন্যদিকে মাছ ভাজা আমার পুরোপুরি কমপ্লিট। এখন এটা এই বাটিতে তুলে নিব। তার উপর হালকা একটু বেরেস্তা ছিটিয়ে দিব। দেখার সৌন্দর্য অনেক বড় ব্যাপার। আমার রোস্টের উপরও হালকা বেরেস্তা ছিটিয়ে দিলাম, সেটাও রান্না হয়ে গেছে। এদিকে চালটা ভাজা হয়ে গেছে। এখন তার মধ্যে সেদ্ধ করে রাখা পানিগুলাও দিয়ে দিব। তাতে এক চামচ লবণ এবং এক চামচ মতো চিনি দিয়ে নিব। অন্যদিকে আমার ছোলার ডালটাও হয়ে গেছে, সেটাও এখন একটা বাটিতে তুলে নিব। দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি তো করতেই হবে। সবাই খাবারের জন্য অপেক্ষা করছে। এই যে আমার ছোলার ডালও রান্না হয়ে গেছে।
এদিকে পোলাওটাও মোটামুটি হয়ে আসছে। এখানে মরিচ ভরে রাখছি যাতে ভাপটা না বের হয়। দেখছেন কীরকম ঝরঝরে সুন্দর সাদা পোলাও হয়েছে। আমি পোলাওয়ে তেলটা খুব সামান্য দিই।
আমার রোস্টটাও রান্না হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক টেস্টি হয়েছে। আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।